হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এলাম তোমাদের সঙ্গে আবার একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। মামা ভাগ্নের যে এতটা ভালোবাসা হয় একে না দেখলে বোঝা যাবে না। মামা বাড়ি চলে যাচ্ছে, তাই ও এখন বিছানায় শুয়ে শুয়ে বিছানার চাদরটাকে ছিঁড়ে দিচ্ছে দাঁতে করে। তো এই দেখো, ওর মামা এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো আমি ওকে বললাম তুই আজকের দিনটা থেকে যা, কালকেই যাস। ও বললো না, আমার থাকতে গেলে চলবে না, আমাকে আজকেই চলে যেতে হবে। তো যাই হোক, এখানে মামা রেডি হচ্ছে, বাড়ি বেরিয়ে যাবে। আর ওদিকে ভাগ্নে বিছানাতে শুয়ে শুয়ে কান্নাকাটি করছে। বিছানায় তো কোনো জিনিসপত্র নেই, সব ফেলে দিয়েছে। সাথে পরে বিছানার যে চাদরটা সেটাও দেখছি নাকি আমি দাঁতে করে টেনে ছিঁড়ে দিচ্ছে। তো এই দেখো মামা চলে যাচ্ছে বাড়ি, মামা বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে। মামার নাকি পায়ে লেগেছে, পা খোঁড়াচ্ছে। তো মামা চলে গেল। আর এদিকে ভাগ্নের কাণ্ড দেখো, ভাগ্নে বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে। আর এই দেখো বিছানায় কিচ্ছু নেই, না আছে একটা বালিশ, না আছে চাদরটা ঠিকঠাক। আর এই দেখো আমার বিছানার তোষকের ওয়ারটাও এমনকি ছিঁড়ে দিয়েছে। তো কি বলবো বলো, মামা ভাগ্নের ভালোবাসা কিছু তো বলা যাবে না না আমার এখানে। তো এই দেখো ও এবার ঢাকা দিয়ে দিচ্ছে, দেখো মুখটা আমি বলেছি বলে ও ঢাকা দিয়ে শুয়ে পড়ছে। এ বাবা, এ কি ঘটনা গো দেখো। আরে কাঁদিস না রে, কাঁদিস না, অত কেঁদে কী করবি বল, মামা হয়তো চলেই যাচ্ছে বাড়ি, তা বলে কান্নাকাটি করতে গেলে চলবে? চলবে না তো। তো যেমনি বলা তেমনিও দেখো শুয়ে থাকতে থাকতে উঠে পড়েছে। এবার মামাও দেখলাম ঘুরে এলো, মামা ঘুরে এসে আবার দেখতে এসেছে ভাগ্নে চুপ করেছে তো। তো যাই হোক মামা আবার দেখে তারপরেই বার হচ্ছে। যতই হোক মামারও একটা চিন্তা যে আমার জন্য ভাগ্নেটা কান্নাকাটি করছে। তো মামা দেখে শুনে বেরিয়ে চলে গেল। আর এদিকে ভাগ্নে কিন্তু বিছানাতেই থাকলো শুয়ে ঢাকা দিয়ে। তো ঢাকা দিয়ে শুয়ে থাকতে থাকতে হঠাৎ দেখি ছুটছে ভাগ্নে রাস্তা দিয়ে। কোথায় ছুটছে সেটা জানি না, ওই যে মামার কাছে, মামা চলে গেছে, মামার সাথে এখন মারামারি করছে। তো ওই যে ওখানে গিয়ে মামার সাথে দেখা হয়ে গেল। মামার সাথে দেখা হওয়ার পরে মামার ব্যাগটা কেড়ে নিয়েছে হাত থেকে, নিয়ে মারছে ছুট। দেখো এই দেখো ব্যাগটা নিয়ে মারছে ছুট, আর আমাকে তাড়া করছে। আমি ফোনটা ধরেছি তো এই জন্য আমাকে লাঠি ছুটছে। তো যাই হোক মামা ভাগ্নে ভালোবাসায়, মানে ভাগ্নে তো প্রথমত আছেই, আর তার থেকে বড় কথা আজকের জয়টা মনে হয় মামার হলো না, ভাগ্নেরই হয়েছে। এই দেখো ভাগ্নে হাত না দাঁতে করেই নিয়ে চলে যাচ্ছে ব্যাগ। তো এই দেখো এত রোদের মধ্যেও বার হয়েছিল, কিন্তু বার হওয়ার পরেও ও বাড়ি যেতে পারলো না, যেহেতু ওর ভাগ্নে ওকে যেতে দিল না এই মুহূর্তে। জানি না পরে আবার যাবে কি যাবে না। এখন মামার সঙ্গে ভাগ্নের এখন বোঝাপড়া হোক বাড়িতে গিয়ে, তারপর না হয়তো দেখবে। তো যাই হোক তোমরাও ভালো থেকো। আর কার কার বাড়িতে আছে আমার মতো এই যে বিচ্ছু মার্কা ছেলে, অবশ্যই কমেন্ট করে জানিও।